আপনি কি আপনার বাড়ি, হোটেল কিংবা কমার্শিয়াল যে কোনো স্পেসে সুইমিং পুল, ফাউন্টেন, কৈ পন্ড বানাতে চান? তাহলে আর নয় চিন্তা, ওয়াটার ট্রিটমেন্ট রয়েছে আপনার পাশে। আমরা আমাদের অভিজ্ঞ প্রকৌশলী ও দক্ষ টেকনিশিয়ান দ্বারা পুরো প্রসেসটি পরিচালনা করে থাকি। সুইমিং পুল, ফাউন্টেন, কৈ পন্ড তৈরিতে ব্যবহৃত প্রয়োজনীয় প্রত্যেকটি মালামাল আমরা চায়না, সিঙ্গাপুর, ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র ও কোরিয়া থেকে আমদানি করে থাকি, যার ফলে আমাদের তৈরি প্রজেক্টসগুলো খুবই আধুনিক ও উন্নত মানের হয়ে থাকে। এছাড়াও আমরা সমস্ত ধরনের ওয়াটার ট্রিটমেন্ট ও ওয়াটার ফিল্টারের ম্যাটেরিয়াল সরবরাহ ও সার্ভিস দিয়ে থাকি। তাহলে আর কেন দেরি? উন্নত প্রযুক্তির সুইমিং পুল, ফাউন্টেন এবং কৈপন্ড তৈরির জন্য এখনই যোগাযোগ করুন zero one six zero one eight four seven six seven six নম্বরে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।